হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Tanny's Daily Blog. আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে কোনো lifestyle ভিডিও বা কোনো Daily vlog share করছি না। আজকে শেয়ার করছি একটা আপুর জীবনের খুব কষ্টের কাহিনী। আর এখানে ভিডিওতে দেখানো সাজ সরঞ্জাম এবং জিনিসপত্রগুলো ছিল আমার দেবরের বিয়ের। যাই হোক, তাহলে শুরু করা যায়। আপুটা তার কষ্টের জীবনের কাহিনীটা শেয়ার করার জন্যই বলেছিল। আমার বিয়ে হয় প্রায় 10 বছর, কিন্তু আমার বাচ্চা হচ্ছিল না। বিয়ের 7 বছর পর আমি জানতে পারলাম আমি মা হতে যাচ্ছি। সেটা ছিল আমার জীবনের খুব খুশির কাহিনী। তখন আমার পরিবার, আমার শ্বশুরবাড়ির পরিবার সবাই খুব খুশি ছিল। কিন্তু খুশিটা একসময় যে কান্নায় পরিণত হবে সেটা আমি কোনোদিনও কল্পনা করতে পারিনি। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমার মধ্যে খুব ভালো লাগা কাজ করতো। আমার মধ্যে একটা ছোট্ট দেহ বেড়ে উঠতে শুরু করলো। তখন আমার প্রতিটা মুহূর্তই ছিল খুব আনন্দের এবং ফুর্তির। আমার হাজব্যান্ডও সেই মুহূর্তগুলোকে খুব সুন্দর করে উপভোগ করতো এবং তার কাছে আমি যা কিছু আবদার করতাম সে চেষ্টা করতো তার সাধ্যের মধ্যে পূরণ করার জন্য। সে আমাকে কখনোই না করতো না। আমিও খুশি, আমার হাজব্যান্ডও খুশি, সবাই অনেক খুশি। যখন আমি প্রেগনেন্ট হয়ে যাই, প্রতিটা মেয়েই প্রেগনেন্ট হওয়ার পর তার একটা ইচ্ছা বা আবদার থাকে যে সে তার বাবার বাড়িতে থাকবে বা বাবার বাড়ির লোকজন তার পাশে থাকবে, সে একটা ফুল সাপোর্ট পাবে। কিন্তু আমি এতটাই দুর্ভাগা যে আমি আমার বাবার বাড়ির তেমন সাপোর্ট পাইনি। কেন পাইনি? আমার বড় 3 বোন, ওদের বিয়ে হয়ে গিয়েছে, ওরা যে যার মতো তাদের শ্বশুর বাড়িতে। আমার মা খুব অসুস্থ ছিল আর ভাইয়ের বউ ছিল, তারা তো আমার তেমন খোঁজখবরই রাখেনি। তাহলে আমি তো আর সেই রকম সাপোর্ট পাওয়ার মতোই ছিলাম না। তখন আমার এক ফুফুর মেয়ে, সে অবিবাহিত ছিল। তখন ফুফু আমাকে বলছিল, টেনশন করিস না, আমার মেয়েকে পাঠিয়ে দিব। তখন আমি একটা আস্থা বা ভরসার জায়গা পেলাম যে আমার তাহলে পাশে দাঁড়ানোর মতো কোনো একটা লোক তো আছে। যেই বলা সেই কাজ। আমার যখন 5 মাস শেষ হয়ে 6 মাসে পড়লো, তখন আস্তে আস্তে আমার বিভিন্ন ত্রুটি শুরু হলো। আমার চলাফেরা এবং সব কিছুতেই একটু কষ্ট হতে লাগলো। তখন আমি আর স্বাভাবিকভাবে চলতে পারছিলাম না। আর যেহেতু বিয়ের এত বছর পর প্রেগনেন্সি যাত্রা, সেহেতু আমিও ছিলাম খুব উৎসুক এবং খুব সাবধানে চলাফেরা করতাম, কখন না কি হয়ে যায়। খুব উৎসাহ থাকতো, খুব চলাফেরার মধ্যে খুব সতর্কতা অবলম্বন করতাম। তাই যখন 6 মাসে পড়লো তখন ফুফু তার মেয়েকে আমার শ্বশুরবাড়িতে পাঠিয়ে দিল। আর আমার এই প্রেগনেন্সির সময়টা আমি আমার শ্বশুরবাড়িতেই ছিলাম। বললাম না, এই যে আমার পাশে থাকার মতো বাবার বাড়িতে কেউ ছিল না, তাই আর কি। তো আমার ফুফাতো বোন আসার পর আমি তো মহা খুশি যে যাক, আমার পাশে এখন সাপোর্ট করার মতো একটা লোক থাকবে। সেই খুশিতে সে আসলো, খুব ভালোই দিন কাটছিল, তাকে নিয়ে সুন্দরভাবে সময় কাটাচ্ছিলাম। এবং শ্বশুরবাড়িতে ছিল শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর আর আমি ছিলাম। তো ননদ তো ননদের মতো তেমন কিছু, সেও ছিল অবিবাহিত, তেমন কিছু বুঝতেও না বা কিছু করতেও চাইতো না। তখন ফুফাতো বোনকে খুব উৎসাহ নিয়ে নিয়ে আসলাম এবং সেও আসলো, থাকলো, কিছুদিন খুব ভালোই কাটলো। কিন্তু আস্তে আস্তে সে আমার স্বামীর প্রতি আকৃষ্ট হতে লাগলো এবং সে আমি যখন এপাশ ওপাশ হতাম বা একটু বাথরুমে যেতাম বা কোথাও যেতাম, তখন সে আমার স্বামীর সাথে নীরব কথা বলতো, তার পাশে এসে ঘেঁষে বসতো। তখন আমি আস্তে আস্তে কিছুদিন যেতে যেতে এগুলো লক্ষ্য করলাম। আমার কাছে তখন এগুলো নজরে পড়াতে তেমন ভালো লাগলো না। তখন আমি চাচ্ছিলাম সে আর এখানে না থাকুক, সে চলে যাক, আমার কষ্ট হলে হবে, তাও সে এখানে থাকার আর দরকার নেই। কিন্তু আমার স্বামী বলল না, আমার ফুফাতো বোনের নাম ছিল নিতু। আমার স্বামী বলল না, নিতু থাক, নিতু থাকলে তোমারই সুবিধা হচ্ছে। প্রথম প্রথম আমার স্বামী ওকে তেমন পাশ ঘেঁষে নেই বা তাকে তেমন পছন্দ করতো না। কিন্তু একটা মেয়ে যখন দিনের পর দিন একটা পুরুষের প্রতি পাশ ঘেঁষে যায় এবং তার প্রতি আকৃষ্ট হয়ে যায়, তখন পুরুষ তো আর তার চোখ সামলে থাকতে পারে না। পরে সে আমাকে বলল, নিতু থাকলে তো তোমার সুবিধাই হচ্ছে, অসুবিধা তো হচ্ছে না। আর তুমিই তো বলে নিয়ে আসলে, তাহলে এখন কেন নিতুকে পাঠিয়ে দিচ্ছ? কিন্তু আমি তো আর আমার স্বামীর সাথে সেই কথাটা শেয়ার করতে পারছি না যে আমি তো তোমার সাথে ওকে দেখে সহ্য করতে পারছি না এগুলো। তারপর যত দিন যেতে লাগলো আমার স্বামীর এবং তার আরও সম্পর্ক মনে হচ্ছে ঘনিষ্ঠ হতে লাগলো। আমি এগুলো চোখ দিয়ে মনে হচ্ছে সহ্য করতে পারছি না। আর তখন আমার প্রেগনেন্সি যাত্রাও আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। আমার মনে হচ্ছিল আমি ঘরে শত্রু ডেকে এনেছি। ওই যে কথায় আছে না যে ঘরের শত্রু বিভীষণ, আমার ঠিক তখন এমনটাই মনে হচ্ছিল। আমার উপকারের জন্য আমার বোনকে নিয়ে এসেছিলাম, আর সেই বোনই কিনা আমার সংসার ভাঙ্গার এখন কারণ হয়ে যাচ্ছে।
তারপর ১ মাস ২ মাস থাকার পর সে আস্তে আস্তে আমার স্বামীকে ছাড়া মনে হয় যে এক মুহূর্তও থাকতে পারছে না। আমি আর আমার স্বামী যখন একান্তই সময় কাটাচ্ছিলাম তখন সে তাকে পাশের রুমে থাকতে দিতাম। সে তখন চলে আসতো। আর এসে বলতো, আপু তোমাদের সাথে গল্প আড্ডা না করলে আমার ভালো লাগে না। কিন্তু আমার স্বামী যখন বাসায় না থাকতো তখন সে আমার সাথে গল্প আড্ডা করতো না। সে রুমে শুয়ে শুয়ে মোবাইল টিপতো। কিন্তু আমার স্বামী যখন থাকতো সে চলে আসতো এবং আমাদের একান্তভাবে সময় কাটানোর জন্য সে তেমন সময় দিত না। তখন আমার স্বামীকেও দেখলাম আস্তে আস্তে কয়েক মাস যাওয়ার পর সেও দেখলাম শুধু নিতু নিতু এমনই করছে, নিতুর প্রশংসা করছে আর আমাকে অ্যাভয়েড করছে। তখন আমার চোখে এগুলো দেখেও না দেখার ভান ধরে সহ্য করে যাচ্ছিলাম, কিন্তু এক পর্যায়ে আমি আর সহ্য করতেই পারছিলাম না। আমারও তখন ৯ মাস গড়িয়ে আসছে, আমার ডেলিভারির টাইম সামনে ছিল, খুব বেশি দিন ছিল না। ওই মুহূর্তে ওদের মধ্যে খুবই অন্তরঙ্গ সম্পর্ক হয়ে গিয়েছিল। তখন আমি এগুলো আর মেনে নিতে না পেরে আমার মাকে জানালাম। আমার মা আমাকে বলছিল, না তা তো হতেই পারে না। তারপরও আমার মাকে খুব করে বুঝিয়েছিলাম। তারপর মা মেনে নিয়েছিল। মানার পর আমার ফুফুকে এগুলো বলল। তখন আমার ফুফু আমাকে বলল যে আমার মেয়েকে ডেকে নিয়ে এখন মিথ্যা অপবাদ দেওয়ার জন্য এগুলোই তোদের প্ল্যান ছিল, কিন্তু আমি তো সেইটা বোঝাতেই পারছি না। সবাই আমাকে অবিশ্বাস করতে লাগলো। এমনকি আমার স্বামীকে একদিন আমি পার্সোনালভাবে ডেকে জিজ্ঞাসা করলাম যে তুমি তো এখন আমাকে আর তেমন সময় দাও না, তুমি তো নিতুকে নিয়ে খুব প্রশংসা করো, নিতুকে নিয়েই সব কিছু বলো করো, কেন এমন করছো কেন? বলে না তো, তোমার হয়তো বা ভুল ধারণা। তখন আমি সবাইকে ভুল ভাঙানোর চেষ্টা করছিলাম, কিন্তু কেউই আমার কথা বিশ্বাস করলো না। এক পর্যায়ে আমি বাধ্য হয়ে আমি একদিন ওদের কথা বলার আগে, আমার স্বামী আসার আগে আমি একটা মোবাইল ভিডিও ধারণ করার জন্য রেখে এসেছিলাম গোপনে। তখন ওরা কি করছিল না করছিল সব কিছুই আমি মোবাইলে ধারণ করে নিলাম। পরে ওরা বের হয়ে আসার পর আমি ওই মোবাইলটা নিয়ে আসলাম এবং ভিডিওটাও রেখে দিলাম। সবাইকে যখন বলার পর বিশ্বাস করলো না, আমি আমার স্বামীকে আরেকদিনও বললাম সতর্ক করার জন্য, কিন্তু আমার স্বামী তাও আমাকে বলল এগুলা তোমার মনের ভুল, এগুলা তোমার ভুল ভ্রান্তি ছিল। সবাই আমাকে যখন অবিশ্বাস করলো তখন আমি সেই ফুটেজটা বের করে দিলাম। তখন আমার স্বামীও আমতা আমতা করছিল এবং আমার বোনও আমতা আমতা করছিল।
পরে এক পর্যায়ে আমি শুনতে পারি তাদের মধ্যে খুব গভীর সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে, তারা এখন দুজন দুজনকে ছাড়া বাঁচবে না। তখন আমি বললাম আমার ফুফাতো বোনকে, তুই চলে যা, তুই আর এখানে থাকা লাগবে না। আমি তোকে এনেছিলাম আমার উপকারের জন্য, কিন্তু আমি জানতাম না তুই যে আমার অপকার করতে এসেছিস এবং আমার সুন্দর সম্পর্ক ভাঙার জন্য এসেছিস। কিন্তু সে বলল না, আমার হাজবেন্ডের নাম ছিল সজীব। সে বলল না, আমি সজীবকে ছাড়া বাঁচবো না, আমি ওকে বিয়ে করতে চাই। ওই পর্যায়ে আমার মনে হচ্ছিল মৃত্যুই আমার জন্য সবচেয়ে খুব কাছের একটা জিনিস। তখন আর আমি না পেরে আমি আমার বাবার বাড়ি তখন বাধ্য হয়ে চলেই গেলাম। তার কিছুদিন পর শুনতে পেলাম সজীব আর নিতু বিয়ে করে নিয়েছে। আমি ঘরে শত্রু ডেকে এনেছি এবং আমার সুন্দর সাজানো সংসারটাকে আমি নিজ হাতে নষ্ট করে ফেলেছি। আমার বোন নিজেই আমার সংসারটাকে নষ্ট করে দিল। তাই আপনাদেরকে বলছি, আপনারা কখনোই এই কাজ করতে যাবেন না, কখনোই নিজের অবিবাহিত বোনকে নিজের স্বামীর বাড়িতে নিয়ে আসবেন না। এই গল্পটা একটা আপুর ছিল, আপুটা পাঠিয়েছিল তার গল্পটা শেয়ার করার জন্য। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার।